নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Khirod Katla. পুজো স্পেশাল পর্বে কাতলা মাছের এই রেসিপিটি আপনাদের একবার বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। কম তেল এবং কোনো রকম মশলা ছাড়াই দুর্দান্ত স্বাদের রেসিপিটি আপনারা কিন্তু পুজোর দিনে চাইলে বানাতেই পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। Khirod Katla বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ। যে কোনো পেটি বা গাদার পিস দিয়েই আপনারা এই রেসিপিটা করতে পারেন। আর এখানে চেষ্টা করবেন এই রেসিপির জন্য কাতলা মাছটা যেন একটু ফ্রেশ আর একটু বড় ধরনের হয়, তাহলেই এটা খেতে ভালো লাগবে। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করতে হবে, সেজন্য 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নায় যেহেতু হলুদ ব্যবহার করা হয় না, তাই মাছের গায়ে আমি কিন্তু কোনো রকম হলুদ মাখাইনি। মাছের গায়ে লবণটা মাখিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। তারপর মাছগুলোকে আমি ভেজে নেব। যতক্ষণে মাছটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। সেজন্য একটা মিক্সির জার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, দিয়ে দিচ্ছি একটা মাঝারি মাপের ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো, দিয়ে দিলাম 3টে কাঁচা পাকা লঙ্কা। অবশ্যই কিন্তু ঝাল আপনারা যেরকম খেতে পছন্দ করবেন সেই আন্দাজে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা গোটা গোলমরিচ। যেহেতু আগেই কাঁচা লঙ্কা দিয়েছি তাই এখানে কিন্তু গোলমরিচটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে হবে। আর আমি এখানে পেঁয়াজ দিইনি, তবে কেউ যদি পেঁয়াজ দিতে চান তাহলে এই মশলার মধ্যে পেঁয়াজ দিয়ে বেটে নিতে পারেন। এবার ঢাকনাটা বন্ধ করে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার এর জন্য আমি একটু দুধটাকে রেডি করে নেব, কেননা এই মাছের যে গ্রেভিটা হবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে দুধ দিয়ে তৈরি হয়, এর মধ্যে কোনো জল ব্যবহার করা হয় না। আমি এখানে 200 মিলিলিটার পরিমাণে দুধ নিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ ময়দা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দুধটা কিন্তু কাঁচা নয়, দুধটাকে ফুটিয়ে জাল করে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি হয়ে গেছে। এবার রান্নাটা করব। তাই কড়াই গ্যাসে বসিয়ে ভালোভাবে গরম করে তাতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে 1 চিমটে পরিমাণে লবণ দিয়ে কড়াইয়ের চারিধারে এই তেলটাকে ভালো করে মাখিয়ে নিয়ে লবণ মাখিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লবণ মাখিয়ে নিলে কিন্তু মাছগুলো কড়াইতে স্টিক করে যায় না। একটা পিঠ থেকে মাছটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিয়ে অপর পিঠ থেকেও ভেজে নেব। আর এই রেসিপিতে কিন্তু মাছগুলোকে অতিরিক্ত কড়া করে ভাজতে হয় না। এভাবেই সমস্ত মাছগুলোকে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা আছে তাতেই রান্নাটা করব। আপনারা চাইলে আরও কিছুটা তেল দিতে পারেন। এবার এতে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। অতিরিক্ত ঘি দেবারও দরকার নেই, সামান্য একটু ঘিয়ের গন্ধ হলেই চলবে। তেল আর ঘি গরম হয়ে গেলে টমেটো, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে সামান্য জলও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এতে দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিলাম। খেয়াল রাখবেন লবণটা কিন্তু আগেও কিছুটা পরিমাণে তেলে দিয়েছিলাম।
আর যেহেতু টমেটো দিয়েছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য 1 চা চামচ পরিমাণে চিনি দিলাম। এবারে মশলাটাকে একটু কষিয়ে নেব ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। আর আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, টমেটো থেকে যে রঙটা হওয়ার হবে, তবে আপনারা চাইলে কিন্তু করতে পারেন। দেখতেই পাচ্ছেন 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেওয়ার ফলে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষে গিয়ে একটা তেলের আস্তরণ ওপরে ভেসে উঠেছে। এই সময় আমি ময়দা দিয়ে যে দুধটাকে রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেব না, কেননা এই রান্নাতে কোনো রকম জল কিন্তু ব্যবহার করা হয় না। এবারে গ্রেভিটা যখনই দেখবেন সাইড থেকে ধীরে ধীরে ফুটে উঠতে শুরু করেছে, সেই সময় ভেজে রাখা মাছের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত মাছগুলো দেওয়ার পরে হালকা হাতে নেড়ে চেড়ে গ্রেভির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে রাখবো 3-4 মিনিটের জন্য, যাতে করে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে চেক করে নেব। আমাদের কিন্তু Khirod Katla রেডি হয়ে গেছে। ওপরে দেখুন তেলটা ভালোভাবে ভেসে উঠেছে আর মাছগুলোও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা একটু চেক করে নেবেন। আর গ্রেভিটাকে আর শুকাবো না, কেননা ময়দা দেওয়া ছিল, তাই এটা কিন্তু ঠান্ডা হলে আরও খানিকটা টেনে যাবে। এবার ওপর থেকে হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা হাতে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে 2-3 মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দুর্গাপুজো স্পেশাল Khirod Katla. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।